অফিশিয়ালি এখন থেকে তোমারই ইয়র অভিনন্দন তোমাকে শুধু একটাই জিনিস এখন থেকে এই থেকে ধ্বংস করবার সব রকম চেষ্টা আমি করব হোয়াট আর এটা বাঁচতে হবে যেমন 100টা ক্যানন বলের হাত থেকে বিশাল বিস্ফোরণের হাত থেকে এবং আরও অনেক কিছুর হাত থেকে তুমি আমার সাথে মজা করছো নাকি আর তোমার হাতে চব্বিশ ঘন্টা সময় আছে এই ইয়ার থেকে বাঁচাতে ডিফেন্স তৈরি করবার জন্য তোমার সময় শুরু হয়ে গেল গুড লাক ঠিক আছে যাচ্ছি দেখা যাক এই ইয়ার থেকেও বাঁচাতে পারে কিনা শন আবার ক্রেডিট কার্ডটা ব্যবহার করে সঙ্গে সঙ্গে প্রচুর জিনিস কিনে আনলো আর ডিফেন্স তৈরি করতে শুরু করলো ফেজ ওয়ানের এর জন্য একশোটা ক্যানন শট তোমার প্ল্যানটা আমাকে বলো আমার প্ল্যান হলো একটা বড় দেওয়াল তৈরি করা যেটা আশা করি ক্যানন ফায়ার আটকাতে পারবে এবং গোটা রাতটা কাজ করবার পরে পরের দিন সকালবেলা থেকে শুরু করে গোটা দিনটা

কেনন বলগুলো সনের নতুন ইয়ার্টকে ড্যামেজ করতে শুরু করে দিয়েছে চ্যালেঞ্জ শুরু হতে না হতেই কেননগুলো আমাকে পুরো শেষ করে দিল ওটার মধ্যেতে করব না এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমরা কেনন বলগুলো কি আকির্ এক শুট করে গেলাম সনের নতুন ইয়ার্টের দিকে তাক করে আমি যতটা ভেবেছিলাম এগুলা তো তার থেকে অনেক বেশি ক্ষতি বলল আর 3 ঘন্টা শুট করার পরে ও ও ও যাও যাও আদার যাও চলো দেখি ওটা ঠিক আছে কিনা যে কোনোভাবেই হোক এই ভগবান আমার ইয়র্টকে বাঁচিয়ে নাও সনের ইয়র্ট সারভাইভ করেই গেল একটা ছোট্ট গর্ত হয়েছে আর একটা রেলি গে লেগেছে আরে ভাই আমি ভাবতে পারছিনা একটা ক্যানন বলে এইখানে লেগেছে কিন্তু শুধুমাত্র এইটুকুই ড্যামেজ হয়নি ও সনের নতুন ইয়র্টের বাথরুমটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে এই আয়নাটা দেখো না একবার। 3 টি বল তোমার ইয়টকে হিট করেছে আর কোনো রকমে তুমি ফেস ওয়ান পার করেছো। ঠিক বলেছো কিন্তু 100 টার মধ্যে 3 ঠিকই আছে। না, আমি যেই ফেজ টু তুমি আরো বেশি সিরিয়াসলি নাও। আচ্ছা আর যদি তুমি ভাবো সিরিয়াস হওয়ার কিছুই নেই তাহলে আমি তোমাকে দেখাচ্ছি। বোমগুলো নিয়ে এসো। 24 ঘন্টা পরে ওই 15 টা সি বোম তোমার নতুন ইয়টের চারপাশে ফাটবে। বাবা আর ভিডিও শুট করবার আগে এগুলোকে আমরা টেস্ট করেছি এগুলো প্রচন্ড শক্তিশালী 15 খানা বড় বোম ইয়ারটাকে গোল করে ঘিরে থাকবে আমি এটাকে প্রটেক্ট করব কিভাবে আমি আপাতত এই বোমের घेरा ইয়ারটার মধ্যে একটু ঘুমিয়ে নি তারপরে এসে ভাবব কি করা যায় সর পরের দিন সকালে ঘুম থেকে उठেই কাজ শুরু করে দিল কিন্তু খুব জোরে ঝড় বৃষ্টি হওয়ার কারণে ও ক্রেন ব্যবহার করতে পারেনি এটা খুব খারাপ হলো আমাদের সবকিছু এখন নিজেদের হাতে করতে হবে তুমি ইয়ারট এ করবে কিভাবে

যদি তোমার ইয়ারটা বেঁচে যায় তাহলে এই টুপিটা দিয়ে দেবো ঠিক আছে আমার মনে হয় না ইয়টা ঠিক আছে বলে ওটা শেষ চলো চলো গিয়ে দেখা যাক আমার ইয়ার ঠিক আছে মনে হচ্ছে হ্যাঁ হ্যাঁ এখনো বাঁচছে আমরা শুধু ম্যাট্রেসগুলিই পুড়ে গেছে ঠিক বলেছ আমি কি বলবো বুঝতেই পারছি না যেকোনোভাবেই হোক এই ম্যাট্রেসগুলো বিশাল বিস্ফোরণের হাত থেকে ইয়র্টটাকে বাঁচিয়ে দিয়েছে এখন আমাদের সামনে আছে ফেস থ্রি এই অ্যাটেকটার তিনটে লেভেল আছে আমরা এক মিলিয়ন ফায়ার ওয়ার্ক তোমার ইয়র্টের দিকে ছুঁড়বো পরের লেভেলে ওপর থেকে ফ্লেমিং অ্যারো ছোঁড়া হবে ইয়র্টের দিকে আর শেষে ক্যাটাবুল দিয়ে ফ্লেমিং বল ছোঁড়া হবে এখনো পর্যন্ত সন যা স্ট্র্যাটেজি নিয়েছে সবগুলো ভালোই ছিল এখনো ক্রিউদের অর্ডার দিচ্ছে আমরা এবার ওদিকে যাব আর কন্টেনারগুলোকে নিয়ে আসবো ফেজ 3 এর জন্য তারপরে সন চলে গেল রেস্ট নেবার জন্য কথাই আমাকে বাঁচাতে হবে রকেট ফায়ার ওয়ার্কার প্রিমিয়ার থেকে তোমার প্ল্যানটা কি আমার প্ল্যান হলো বেসিক্যালি অনেকগুলো শিপিং কন্টেইনার নিয়ে এসে একটা বড় দেওয়াল তৈরি করা আর সেই দেওয়ালগুলো আমি এতটাই লম্বা করব যাতে ফায়ার ওয়ার্কসের আগুনগুলো থেকে আমার ইয়ারটাকে সেটা রক্ষা করতে পারে তোমার কি সত্যি মনে হয় এটা ইয়ারকে বাঁচাতে পারবে বলে আজকের দিনটা আমার আমি বুঝতে পারছি আমি আমি 100% কনফিডেন্ট ঠিক আছে ফেজ 2 এর সঙ্গে কম্পেয়ার করলে এটা কিন্তু খুবই ভালো তুমি সত্যি অনেক আপগ্রেড করেছো একদম তোমার আগে ডিফেন্সটা খুবই বাজে ছিল তাই ক্যানন বল ভেদ করে ঢুকে গেছিল। এবারে কিন্তু মনে হচ্ছে তোমার ডিফেন্স কাজ করবে এখনো লেক থেকে জল তুলছে আর ম্যাট্রেসগুলোকে জল ছিটিয়ে ভিজিয়ে দিচ্ছে এখন আমরা ডিফেন্সটাকে ভালো করে দেখব দেখো এখন এটা আমি বলতে চাই না কিন্তু উচ্চতায় আমার ভয় লাগে এটা হলো একটা চল্লিশ ফুট উঁচু সলিড বড় দেওয়াল যখন ক্যাটারপুল ছোড়া হবে তখন এই শিপিং কন্টেনারগুলোর ওপর দিয়ে এসে আশা করি ইয়টে লাগবে তাই না না এটা মিস্কুল চ্যাটেলার তুমি নিজেকে একটা ক্যাটারপুল বলে মনে করো আর একটা জ্বলন্ত বল ছুঁড়ে দাও ঠিক আছে তৈরি লেগেছে তোমার ভোটটা আর বাঁচবে না ওটা মনে হয় যাই হোক তাহলে তুমি খুবই কনফিডেন্ট তোমার কাছে এখনো 30 সেকেন্ড সময় আছে আর তুমি কিছুই করছো না আমরা রেডি আমার কভার করা হয়ে গেছে আমি ওয়াল তৈরি করে ফেলেছি সবকিছু ওখানে ভিজি রাখা হয়েছে তাহলে কি আমরা 20 সেকেন্ড অপেক্ষা করব না লাগবে না তাহলে চলো টাইম শেষ ফেজ 3 শুরু হতে চলেছে ক্যাটারপুলস ফ্লেমিং অ্যারো আর মিলিয়ন ফায়ারওয়ার্ক দেখা যাক এবার ইয়ারটা বাঁচতে পারে কিনা ফায়ারওয়ার্ক গুলো তৈরি কিছু কি বলতে চাও গুড লাক ফায়ারওয়ার্ক গুলো ফায়ার করো ও মাই গড আর ইউ নো লাগছে এটা তো দূরদান্ত লাগলো ও হ্যাঁ ইওটার উপরে লাগলো এবার ছোড়ো এবার সময় হয়েছে হাজারটা ফ্লেমি আরো মাই গড আর গুলো ওর উপরের উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে স্যার বল দরকার নেই ক্যাটারפולগুলো তৈরি করো রেডি ফার্স্ট আমরা ছাড়বো বেলুন তাতে আগুন থাকবে এবারে এটা যাবে মানে হলো ওটা যাচ্ছে ওটা সোজা rioটার দিকে যাচ্ছে ওহ! ওটার ইওটার পাশে শিপিং ক্যাটার লাগেলো। এটা কিন্তু দারুণ যদি ক্যাটারপুল গুলোর মধ্যে একটাও শত্রুর ইওটি গিয়ে পড়ে তাহলে হয়তো এই পুরো ভিডিওটা এখানেই শেষ হয়ে যাবে। এটা আমি যতটা ভেবেছিলাম তার অনেকটাই কাছে শেষ ক্যাটারপুলটা পুল দ্য ফায়ার গোলো। ওহ! ও এটা তো ডাইরেক্ট হিট হবে মনে হচ্ছে। ওহ! জ্বলে আমি বলেছিলাম যে আজকে আমার কেউ কিচ্ছু করতে পারবে না ঠিক আছে একটা কথা মনে করি দিই সন তুমি হয়তো এখন হাসছো কিন্তু তোমার ফাইনাল ফেজ সম্পর্কে কোনো ধারণাই নেই চব্বিশ ঘন্টা পরে তোমার ইয়ারটাকে আমরা অ্যাটাক করব অনেক মেশিন গানের গুলি চালিয়ে ফেজ ফোর নিয়ে কোনো প্রশ্ন আছে কি তার সাথে এখন যুক্ত হচ্ছে এখনো পর্যন্ত এই ভিডিওতে হওয়া প্রত্যেকটা ফেজ ফায়ারওয়ার্কস ক্যাটারফولز ফ্লেমি গ্যাডলস আর একশোটা ক্যানন বল তোমার কাছে এখনো একশোটা ক্যানন বল আছে আর অনেকগুলো বোমের জায়গায় এই একটাই বোম ফাটানো হবে পারমাণবিক বোমের কাছাকাছি হোয়াট লাইট এটা যেটা দিয়ে সমুদ্রের খনি ফাটানো হয় মেশিন গানের সাথে এগুলো সব থাকবে হ্যাঁ আজকে হলো চ্যালেঞ্জের ফেস ফোর আমার আজকের প্ল্যান হলো আমার ইয়ার্ট আর ওদের অ্যাটাকের মাঝখানে আরও অনেক জিনিস জমিয়ে দেওয়া আমরা এখন সব পড়ে থাকা কন্টেনার সামনে সাজিয়ে দেবো যাতে বুলেটগুলোকে আটকাতে পারে এই কন্টেনারটাকে অ্যাঙ্গেল করে রাখা আছে যাতে ওই দিককার অ্যাটাকটাকে আটকানো যায় আমরা যতটা বাড়ছি কাদামাটি এর সামনে ফেলার চেষ্টা করছি যাতে এই ওয়ালটাকে আরো মজবুত করা যায় যেহেতু পেছন দিক থেকে একটা জায়েন্ট বম আসবে তাই আমি পেছন দিকেও একটা জল ভর্তি ব্যারেলের লাইন সাজিয়ে দেবো এই পুরো চ্যালেঞ্জটা যথেষ্ট কঠিন আমি বাড়ি থেকে অনেকটা দূরে রয়েছি নিজের পরিবারকে মিস করছি আর যেহেতু কাজটা জলের মধ্যে তাই একটু কঠিন কারণ জলে আমরা হেঁটে সব কিছু করতে পারি না আমরা হেঁটে হেঁটে ইয়ারটা অব্দি কিন্তু যেতে পারছি না সেটাই এটাকে আরো কঠিন করে তুলেছে আমাদের সময় আরো বেশি লাগছে আর এই বোনটার জন্য আমার খুব চিন্তা হচ্ছে ও মেশিন গানের জন্য অনেক লেয়ারের মেটাল শিল লাগিয়েছে ক্যানন বল আটকানোর জন্য বালির পাহাড় এবং আরো অনেক জিনিস সামনে রেখেছে ওপর থেকে আসা অ্যাটাকার জন্য বড় দেওয়ালটা এখনো আছে আর আছে ভিজে ম্যাট্রেস 5 4

না এটা কিন্তু দারুণ হতে চলেছে এই ফাইনাল ফেসটা তোমার সব থেকে বড় দুঃস্বপ্ন হতেই পারে তোমরা সবাই রেডি হও এই সবকটা মেশিন গান ছাড়াও আমাদের কাছে একশোটা ক্যানন বল আছে আর একটা বিশাল মাইন্ড যেটা আগের পনেরোটার সমান অনেক ফায়ার ওয়ার্স অ্যারো এবং এই সব একসাথে তোমার ইয়র্টের দিকে এখন ছোড়া হবে ফায়ার আমি ভাই ওরা ফাঁকা জায়গাগুলো দিয়ে এম করছে দেখো ব্যাপারটা বাজে হতো না কিন্তু আমাদের একজন শুটার ভুল করে ফায়ার ওয়ার্ক শুট করে দেয় আর তার ফলে এটা হলো

আর ক্যাটারপুলের বিরুদ্ধে ও যে ডিফেন্সটা বানিয়েছিল সেটা খুবই কার্যকরী হয়েছে এমনকি একটা জ্বলন্ত ডেথ বল ক্যাচ করে নিয়েছে ওটা আটকে গেছে তারা ওটা কি শিপিং কন্টেনারের মধ্যে ঢুকে গেল আমার মনে হচ্ছে এগুলো এক এক করে হলে সারা রাত কেটে যাবে তাই আমাদের সবকিছু একসাথে করে ফেলা উচিত এবার আমি লঞ্চ করব ক্যানন বল ফায়ার ওয়ার্কস অ্যারো ক্যাটারপুল এই সবকিছু একসাথে 3 2

বিশাল ইতিমধ্যেই তোমার ইয়টের দিকে আমরা আমাদের সব একটা করে ফেলেছি কিন্তু আমার প্রত্যেকটা ইউটিউব ভিডিওর মতো আমরা সেরা জিনিসটা শেষে রেখেছি যদিও তোমার ক্ষেত্রে সেটা সব থেকে বাজে আমরা আগের ফেস থেকে চোদ্দটা সিবব নিয়েছি এবং তৈরি করেছি একটা বিশাল সি বম আর এখন সেটা একটা আর সি মধ্যে আছে যেটা তোমার ইয়টকে ওড়াতে এগিয়ে চলেছে এই বিস্ফোরণটা কিন্তু বিশাল হতে চলেছে এই তো এসে গেছে এই যে এসে গেছে ওয়াও এটা দারুণ ছিল চলো দেখা যাক চলো গিয়ে দেখা যাক চলো গিয়ে আমার দেখে আসি দেখো চারপাশে সবকিছু ধ্বংস হয়ে গেছে এর আগেও আমি অনেক অদ্ভুত জিনিস করেছি কিন্তু এরকম এক্সপেরিয়েন্স এর আগে আমার কখনো হয়নি কি জানি ভেতরের কি অবস্থা আর এই সবকিছুর পরেও তোমার ইয়ারটা এখনো ভাসছে কিন্তু কিছু বুলেট আর ক্যানন বল মনে হচ্ছে এটা ভেদ করে চলে গেছে তাই ছেলেরা নিয়ে এসো এটা দিয়ে তুমি পারবে ভিডিওটা শেষ করার আগে ওরা সবাই জানতে চায় তোমার নতুন ইয়টের তুমি নাম কি রেখেছ এটার নাম হচ্ছে আর তোমাদেরকে বলে রাখি এই ভিডিওটা শেষ করার পরে পুরো লেগটাকে আমরা পরিষ্কার করে দিয়েছি